তো আমরা কি আবার আবার কোনো আরেকটা গণ গণ অভ্যুত্থান চাই? অবশ্যই চাই না। আসলে আমাদের দেশের মানুষ আমরা যারা আছি মানে নির্বাচন প্রিয় এবং উৎসব মুখর পরিবেশে নির্বাচন চাই। আমরা চাই দেশে একটা পরিবর্তন আসুক, এই জুলাই অভ্যুত্থানের পর দেশের গুণগত পরিবর্তন আসুক। শুধুমাত্র নির্বাচন দিয়ে যদি আমরা সেই পরিবর্তনটা আনি তাহলে চিরস্থায়ীভাবে সেটা ধরে রাখা যাবে না। এই জন্য নির্বাচন পদ্ধতিতে প্রথম পরিবর্তন আনতে হবে এবং এটা বিশ্বের অনেক দেশেই কিন্তু পিআর পদ্ধতি মানে চালু আছে। এখন আপনি বলতে পারেন যে বা কেউ দাবি করতে পারে যে পিআর পদ্ধতি তো আমাদের দেশের জনগণ বুঝে না, বুঝে না, তাদেরকে বোঝাবো আমরা। আমরা নির্বাচন কমিশন তাদেরকে শিক্ষিত করবে। নির্বাচন কমিশন বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে সরকারি কর্মকর্তাদের দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যেখানে যেখানে প্রয়োজন সেখানে প্রশিক্ষণ দিয়ে পিআর পদ্ধতি তাদেরকে বোঝাবে। বোঝানোর পরে জনগণ যখন এই বিষয়ে শিক্ষিত হবে অবশ্যই জনগণ সেখানে পার্টিসিপেট করবে এবং পিআর পদ্ধতির ফলে যে অরাজকতা এতদিন স্বাধীনতার পর থেকে এক কেন্দ্রিক সরকার এককভাবে দেশে রাষ্ট্র পরিচালনা করে আসছিল সংখ্যাগরিষ্ঠতার জোরে, এই পদ্ধতিটা যদি মানে প্রচলিত হয় তাহলে এই যে একনায়কতন্ত্র এ এ থেকে বাংলাদেশের জনগণ মুক্তি পাবে। আমরা ভবিষ্যতে সরকারে এমন একটি সরকার চাই যেন গণতন্ত্রকে প্রাধান্য দেয়, কোনো ব্যক্তিতন্ত্র বা পরিবারতন্ত্র এই ধরনের এই জাতীয় কোনো কিছু যেন না আসে। আমরা সাধারণ মানুষ, আমরা আমাদের চাওয়া পাওয়া খুব বেশি নেই। আমরা দুবেলা ভাত খেতে পারলে আর মাস শেষে বেতন পেলে চাকরি করতে পারলেই আমরা খুশি, আর কিছু আমাদের চাওয়া পাওয়া নেই। অন্তত আমি ব্যক্তিগতভাবে চাই পিআর পদ্ধতি যদি আসে, বিশ্বের অনেক দেশে এটা প্রচলিত আছে, অনেকে অনেক রকম এটার সাইড ইফেক্ট সম্পর্কে বলছেন, কিন্তু সাইড ইফেক্ট কিছু থাকবেই। আমরা এই পদ্ধতি যদি অবলম্বন করি যে সমস্ত সমস্যা আসবে সেই সমস্ত সমস্যাগুলো আমাদের যারা বিশেষজ্ঞ আছেন নির্বাচন কমিশনে, তারপরে আমাদের আইন বিশেষজ্ঞ যারা আছেন, সমাজপতি যারা আছেন, সমাজ চিন্তক যারা আছেন, সোশ্যাল সায়েন্টিস্ট, সমাজ বিজ্ঞানী যারা আছেন, তারা চিন্তা করে এটার নিশ্চয়ই একটা বিকল্প পদ্ধতি অবলম্বন করবেন। কিন্তু মূল পদ্ধতি আমাদের পিআর পদ্ধতিতে নির্বাচনটা হওয়া উচিত বলে আমি মনে করি এবং অনেক দল কিন্তু সেটা চাচ্ছে। হয়তো দু একটা দল সেটার বিরোধিতা করছে, কি কারণে করছে, প্রয়োজনে তাদেরকেও সংলাপের আয়োজন করা হোক। যারা এই পদ্ধতিতে চাচ্ছে নির্বাচন এবং যারা চাচ্ছে না তাদের মধ্যে একটা ডিবেট হোক, ডিবেট হয়ে জনগণ সিদ্ধান্ত নিক। এক দল চাচ্ছে এবং এক দল চাচ্ছে না, কোনো সিদ্ধান্তই আমরা চাপিয়ে দিতে চাই না। আমরা জনগণ সিদ্ধান্ত নিতে চাই এবং তারা ডিবেট করুক, আমরা দেখতে চাই কারা এই ডিবেটে জয়ী হয়, কারা এই ডিবেটে পরাজিত হয়, সেই হিসাবে আমরা সিদ্ধান্ত নেব জনগণ। তবে আমরা একটা কিছু পরিবর্তন চাই। এই যে দুঃশাসন আমাদের মধ্যে ছিল, এটা শুধু যে জুলাইতে আমাদের মুক্তি হয়েছে এরকম না, আমরা নব্বই সালেও একবার মুক্তি পেয়েছিলাম, কিন্তু সেই মুক্তির স্বাদ আমাদের সত্যিকার অর্থে মুক্তি আসেনি। আবার আমাদের জুলাই হয়েছে, কিন্তু আমরা কি আবার আবার কোনো আরেকটা গণ গণ অভ্যুত্থান চাই? অবশ্যই চাই না। আমরা কতবার রক্ত দেব, কতবার রক্ত ঝরবে, কতবার রাজপথ রক্তে রঞ্জিত হবে। তাই আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, যাতে জনগণ তার ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারে এবং সত্যিকার অর্থে জনগণের সরকার প্রতিষ্ঠিত হতে পারে।